আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো আজকে আমার রেসিপি হলো methi matar malai paneer. আর এই শীতের সময় এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবে, রাতের ডিনারের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো দেখো, এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এরপর আমি ওর মধ্যে একটু আদা, রসুন, পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা আর এখানে বেশ কিছুটা কাজু বাদাম আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এরপর আমি এই সব কিছুকে একটা আলাদা পাত্রে তুলে নেব। তারপর যখন এটা ঠান্ডা হবে এটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর আমি এই দিকে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পনির। পনিরটা নিয়ে এরপর আমি পনিরটাকে একটু ত্রিকোণা করে কেটে নেব। তো এখানে তোমাদের যেমন ইচ্ছা তেমনভাবে তোমরা পনিরটা কেটে নিতে পারো। তো দেখো, পনিরটা কাটা হয়ে গেলে এরপর আমি এখানে নিয়ে নিয়েছি মেথি শাক। আর এখানে মেথি শাকের যে পাতাগুলো রয়েছে না, সেইগুলো আমি নিয়েছি। এরপর আমি মেথি শাকটাকে ভালো করে একটু কেটে নেব। মেথি শাকটা কাটা হয়ে গেলে এরপর আমি ওই কড়াইয়ের মধ্যেই আরেকটু তেল দিয়ে এরপর আমি কেটে রাখা পনিরগুলোকে দিয়ে পনিরগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেলে এরপর আমি পনিরগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো হাফ চামচের মতন একটু গোটা জিরে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু আদা কুচি আর রসুন কুচি আর 2-3টের মতন কাঁচা লঙ্কা চেরা। তারপর আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা মেথি শাকটা। তারপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে এরপর আমি 2-1 মিনিটের মতো এটাকে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি যে কাজু আর পেঁয়াজের পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দেবো। আর তার সাথে সাথে আমি 1 কাপের মতন একটু জলও দিয়ে দেবো। তারপর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা আর লবণ। এরপর নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতন একটু রান্না করে নেব। তো 2-3 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে এরপর আমি ওর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো বেশ কিছুটা ক্রিম। ক্রিমটা দিয়ে এরপর আমি 2-1 মিনিটের মতন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, আর বেশি রান্না করব না। তারপর আমি সবার লাস্টে এখানে দিয়ে দিচ্ছি, এখানে আমি একটু বাটারের মধ্যে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে সেটাকে আমি একটু গরম করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো, আমাদের তৈরি হয়ে গেছে methi matar malai paneer. তো রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো, একদম easy recipe. আর পরোটা টরোটার সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। আজ তাহলে টাটা।